হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আজকে সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে আমাদের কলকাতা ফিরে যাওয়ার দিন। পাঁচ দিন মতন বাবা মায়ের সঙ্গে বেশ আনন্দেই কাটলো। এখানে আসার দিন একরকম অনুভূতি ছিল, আর আজকে ফিরে যাচ্ছি তার আবার অন্যরকম অনুভূতি। যখন আমরা কলকাতায় ছিলাম তখন প্রায় সময় ছুটি পড়লেই চলে আসতাম শান্তিনিকেতনে, কিন্তু এখন যেহেতু অনেকটাই দূরে থাকি, মন চাইলেই যখন তখন চলে আসতে পারবো না, তার জন্য একটু বেশি মন খারাপ করছে এবার। সকাল সকাল স্নান টান সেরে নিয়েছি, কারণ কলকাতা পৌঁছাতে লেট হতেও পারে। তার সাথে মাঝে মধ্যে বৃষ্টি তো লেগেই রয়েছে। ঠাকুর প্রণাম সেরে এবার ব্যাগ বোচকাগুলো হাতের সামনে রাখি। ভাসুরের গাড়ি নিয়েই আবার আমরা কলকাতা ফিরে যাব। আমাদের সঙ্গে ভাসুরও আজকে কলকাতা যাচ্ছে, একটু পরই গাড়ি নিয়ে চলে আসবে আমাদের এখানে। আমার কোথাও বেরোবার সময় দু তিনটে জিনিস সবসময় মাথার মধ্যে ঘুরতে থাকে, সেটা হচ্ছে পার্স, মোবাইল আর চার্জার। তাই ব্যাগ খুলে বারবার আমি ওইগুলোই দেখছি। এদিকে ছেলেরও মন খারাপ করছে চলে যাচ্ছি বলে, তাই মাকে বারবার আদর করছে, আর মায়েরও মনটা খারাপ হয়ে যাচ্ছে। যতই হোক এই দাদু দিদার সঙ্গে বা দাদু ঠাকুমার সঙ্গে নাতি নাতনিদের বন্ডিংটা একটু আলাদা রকমই হয়। বাবা মায়ের পরে যদি বাচ্চারা কাউকে ভরসা করতে পারে, সেটা হলো এই দাদু দিদা, নয়তো দাদু ঠাকুমা। ওইদিকে ভাসুর গাড়ি নিয়ে চলে এসেছে। এইদিকে বাবা মাকে প্রণাম সেরে দুগ্গা দুগ্গা করে বের হই। আর একবার বাড়িটাকে ভালো করে দেখে নিই, আবার যে কবে আসতে পারবো তার নেই ঠিক। দূরে থাকলে এই বাবা মায়েদের জন্যই বেশি চিন্তা হয়। যতই হোক দিন দিন তাদের বয়সও বাড়ছে, অন্যদিকে শরীরের ক্ষমতাও কমছে। কিন্তু আমার মা শারীরিকভাবে তেমন শক্ত সবল না হলেও মানসিকভাবে ভীষণ স্ট্রং। আসলে জীবনে অনেক বড় বড় ঝড়ঝাপটা সামলেছে, তাই ছোটোখাটো কোনো জিনিসকে মা তেমনভাবে পাত্তা দেয় না। মায়ের মতন মনের জোর যদি আমি একটুখানি পেতাম, তাহলে জীবনে এতদিনে অনেক কিছুই করে ফেলতে পারতাম। কলকাতা ঢুকতে না ঢুকতেই অনেক কাজ সেখানে। প্রথমে গিয়েই ছেলের হেয়ার কাট করাতে হবে, এক মাথা চুল হয়েছে। তারপর প্যাকিং আছে, কদিন পরেই আবার আমরা দুবাই ফিরে যাব। আমার আবার প্যাকিংয়ের কাজ একটু সময় নিয়ে না করলে যাওয়ার সময় দেখি ঠিক কিছু না কিছু আমি ভুলে গেছি। সকাল সাড়ে সাতটায় বাড়ি থেকে বেরিয়েছিলাম, সেরকম ভারী খাবার কিছু খেয়ে বেরোইনি ইচ্ছা করেই, কারণ জানি শক্তিগড়ে দাঁড়াবো, সেই জন্য আজকের ব্রেকফাস্টটা শক্তিগড়েই হবে। এই বালাজিতে ধোসা ইডলিও পাওয়া যায় কচুরির সঙ্গে সঙ্গে। আমি আর ছেলে ইডলি নিয়েছি, ওরা দু ভাই কচুরি নিয়েছে। এখন আমাদের গাড়ির ড্রাইভার চেঞ্জ হয়েছে, মানে এতক্ষণ আমার হাজব্যান্ড গাড়ি চালাচ্ছিল, সাইডে দাদা বসেছিল, এখন দাদা গাড়ি চালাচ্ছে, হাজব্যান্ড পাশে বসে আছে।
Santiniketan থেকে ফিরে প্রচুর ব্যস্ত হয়ে পড়েছিলাম, সেজন্য আর ভিডিও করা হয়নি। একেবারে সন্ধেবেলায় আবার ভিডিও করছি। এখন আমরা এসছি আমার ছেলের এক বন্ধুর বাড়িতে। অভ্রনীল ওর বন্ধুর নাম। আমার ছেলে যখন কলকাতা স্কুলে পড়তো তখন এরা দুজনে এক স্কুলেই পড়তো। তবে বাচ্চারা যত না বন্ধু, আমরা মায়েরা আরও অনেক বেশি ভালো বন্ধু। এরা আমাদের বাড়ির খুব কাছাকাছি নতুন ফ্ল্যাট নিয়ে শিফট করেছে। কেমন আছো বলো?
এই তো ভালো আছি। হ্যালো স্পন্দন, আসো দাদা।
রিসেন্টলি ওদের গৃহপ্রবেশ হয়েছে, তো আমাদের ইনভাইট করেছিল, কিন্তু আমাদের পরিস্থিতি অন্যরকম ছিল বলে আমরা আসতে পারিনি। আবার আজকে হঠাৎ করে সকালবেলায় ও আমাকে মেসেজ করে আমরা চলে গেছি কিনা জানতে। তারপর আমরা ভাবলাম তাহলে একবার ওর বাড়ি থেকে ঘুরেই আসি।
আয় স্পন্দন আয়।
বাহ, খুব সুন্দর।
বুঝছো, ভুলে গেছো
এদিকে ব্যালকনি আছে।
হ্যাঁ, এইদিকে ব্যালকনি।
আমার ফ্রেন্ডকে?
আগে ফ্ল্যাটটা দেখেছি।
এসে ওকে নিয়ে যাও। তোমার ঘরে চল। হ্যাঁ, তোমার ঘর, তোমার সবকিছু দেখাও।
এইটা কিচেন, এটা একটা ওয়ার্ক রুম। দাঁড়া, এটা আগে আর বাকি বেডরুমটা দেখেছো?
এটা ওয়াশিং মেশিনের জায়গায় করেছে।
হ্যাঁ, এখনো কেনা হয়নি ওয়াশিং মেশিনটা।
হয়ে গেছে গেছে।
এসো, এটা আমাদের বেডরুম।
বাহ, খুব সুন্দর করেছো।
না, স্পেশিয়াস।
এগুলো তুমি ইন্টেরিয়ার তুমি নিজে ইয়ে করেছো?
হ্যাঁ, সব নিজে করে।
আমাদের দুবাই শিফট করার আগের থেকেই মধুলিনা আমাকে ইনভাইট করে রেখেছিল যে নতুন বাড়িতে আসার জন্য। যখনই ওর সঙ্গে আমার মেসেজে কথা হয় তখনই ও আমাকে বাড়িতে আসার জন্য বলে। তো এবারে যদি না আসতাম তাহলে খুব খারাপ দেখাতো। আমি মনে করি যে কোনো সম্পর্ক বাঁচিয়ে রাখতে গেলে দুই তরফকেই সমান ভূমিকা পালন করতে হয়, তবেই একটা সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়। এই মধুলিনা আর অভিজ্ঞা, এদের তো আমি কয়েক বছর ধরেই চিনি। এরা ভীষণ শান্ত স্বভাবের দুটি মানুষ। মধুলিনার এক জা ভাসুর দুবাইতে থাকেন। তো দুবাই যাওয়ার আগে মধুলিনার জা আমাকে অনেক হেল্প করেছিল অনেক বিষয়ে। দুবাইতে আমার ছেলে এখন যেই স্কুলে পড়ে, ওর জায়ের ছেলেমেয়েরাও ওই স্কুলেই পড়ে। তবে ওর জায়ের সঙ্গে আমার সম্পর্কের ঘটকালিটা করেছিল মধুলিনাই।
তো তারপর হেল্প করার জন্য লোক আছে, মানে গাইড করা, ট্রাফিকে গাইড করা, বাট ট্রাফিক পুলিশ একসঙ্গে।
বাড়ির ভেতরে এরকম দৌরাত্ম্য করছে, তার মানে ভাবুন যখন এরা একসঙ্গে স্কুলে পড়তো তখন কি কাণ্ডটাই না এরা স্কুলে করেছে। এখন দেখে মনে হচ্ছে না কত শান্ত। মধুলিনা স্ন্যাক্স থেকে শুরু করে ডিনারের কত কিছু আয়োজন করেছে। কলকাতায় এসে কত যে খাচ্ছি আমরা তার ঠিক নেই। কতদিন পর দেখা হলো দুজনের, একটু গল্প কর তা না, দুজনেই ফোন নিয়ে বসে পড়েছে। আর অভিজ্ঞা রেগে গেছে ছেলের উপরে, বকাবকি করছে যাতে ফোনটা রেখে দেয়। কিন্তু এরা দুজন কথা শুনলে তো। আজকের সন্ধ্যেটা খুব সুন্দর কাটলো। জানি না আবার এই বন্ধুদের সঙ্গে কবে দেখা হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আরেকটি নতুন ভ্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন।